জোহার, নমস্কার বন্ধুগণ। গতকাল 2024-এর লোকসভা নির্বাচনের যে ভোটের ফলাফল, সেই ভোটের ফলাফল প্রকাশিত হয়েছে। আশা করছি তোমরা সকলেই কিন্তু এতক্ষণে জেনে গেছো যে বিভিন্ন নিউজ চ্যানেল বা বিভিন্ন ইউটিউব চ্যানেল বা বিভিন্ন খবরের কাগজে তোমরা এতক্ষণ অবধি হয়তো জেনেই গেছো যে কোন রাজনৈতিক দলগুলি এইবার ক্ষমতায় আসতে চলেছে, কোন রাজনৈতিক দলের হাতে কতগুলি সিট রয়েছে। তো আশা করছি পুরো জিনিসটা তোমরা এতক্ষণে জেনেই গেছো। তো চলো আজকের যে বিষয়টা নিয়ে আমি সরাসরি আলোচনা করব, অর্থাৎ আজকের এই ভিডিওর যে মূল টপিক, সেই টপিক হতে চলেছে কিন্তু গিরিডি লোকসভা কেন্দ্র। তার কারণ এর আগেও আমি গিরিডি লোকসভা নিয়ে কিন্তু ভিডিও বানিয়েছি। তোমরা হয়তো জানোই যে বর্তমানে যে গিরিডি লোকসভা কেন্দ্রটি শুধুমাত্র যে ঝাড়খণ্ডের 14টি লোকসভার মধ্যেই নয়, সারা ভারতবর্ষের যে আলোচনা, সেই আলোচনার মূল কেন্দ্রবিন্দুতে উঠে এসেছিল। তার কারণ কি না, গিরিডি লোকসভা থেকে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন 28-29 বছরের একজন যুব নেতা, যিনি ঝাড়খণ্ড টাইগার নামে পরিচিত। ওনাকে সাধারণত যে সমাজ আন্দোলন, সেই সমাজ আন্দোলনে দেখা গিয়েছিল ঝাড়খণ্ডের মাটিতে। কিন্তু 2024-এর এই লোকসভা নির্বাচনের যে মহাসংগ্রাম, সেই মহাসংগ্রামে সরাসরি যে প্রতিদ্বন্দ্বিতা, সেই প্রতিদ্বন্দ্বিতা করার ডাক উনি দিয়েছিলেন এই 2024-এর এই লোকসভা নির্বাচনে। আর লড়াইয়ের জন্য উনি কিন্তু এই গিরিডি লোকসভা কেন্দ্রটিকেই বেছে নিয়েছিলেন। তো চলো তোমাদেরকে বলি, উনি হলেন ঝাড়খণ্ড টাইগার জয়রাম মাহাতো। হয়তো অনেকেই হয়তো জানেন না, যারা এই প্রথম ভিডিওটি দেখছো, বা অনেকেই হয়তো জানো না কে এই টাইগার জয়রাম মাহাতো। তাদেরকে প্রথমে বলে রাখি, তোমরা হয়তো দেখেছো যে করোনা কালে এবং করোনার আগে ঝাড়খণ্ড রাজ্যে বেশ কিছু যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু মাথাচড়া হয়ে দাঁড়িয়েছিল। ধানবাদ এবং বোকারো এই সমস্ত জেলাগুলিতে এক ধরনের যে ভাষা আন্দোলন, সেই ভাষা আন্দোলন দেখতে পাই। পরবর্তীকালে যে খতিয়ানি আন্দোলন দেখতে পাই। আর এই যে আন্দোলনের যে একটি বৃহৎ আকার, সেই বৃহৎ আকার ধারণ করেছিল কিন্তু এই জয়রাম মাহাতোর হাত ধরেই। হ্যাঁ বন্ধুগণ, এই ঝাড়খণ্ডের বুকে যে ভাষা আন্দোলন আমরা দেখতে পাই, ঝাড়খণ্ডের বুকে যে খতিয়ানি আন্দোলন দেখতে পাই, সেই আন্দোলনটা কিন্তু যে একটা বড় জায়গা জুড়ে যদি বলো, পুরো ঝাড়খণ্ড রাজ্য জুড়ে যদি বিস্তার লাভ করেছিল, সেটা ছিল কিন্তু টাইগার জয়রাম মাহাতোর হাত ধরেই। এই টাইগার জয়রাম মাহাতো প্রথমে ভাষা এবং খতিয়ানি সংঘর্ষ, খতিয়ানি নিয়ে আন্দোলন করলেও তিনি একটি যে প্রথমে বলি যে তিনি একটি যে সামাজিক সংগঠন, সেই সামাজিক সংগঠনে তিনি কর্তাধর্তা। যে সংগঠনটার নাম হলো ঝাড়খণ্ডী ভাষা খতিয়ানি সংঘর্ষ সমিতি, JBKSS। তো ঝাড়খণ্ডী ভাষা খতিয়ানি সংঘর্ষ সমিতি, এই সংগঠনে তিনি মূল যে কর্তাধর্তা। তো ওনার নেতৃত্বেই কিন্তু বিভিন্ন জায়গায় এই ভাষা এবং খতিয়ানি আন্দোলন আমরা ঝাড়খণ্ড রাজ্যের বুকে দেখতে পাই। তো প্রথমে কিন্তু এই আন্দোলনটি শুধুমাত্র খতিয়ানি এবং ভাষাতেই সীমাবদ্ধ ছিল, কিন্তু পরবর্তীকালে দেখতে পাওয়া যায় যে এই আন্দোলনটি ধীরে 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 বেকার যুবকদের, এছাড়াও বেকার বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি, সেটা শিক্ষা হোক চাকরি হোক, বিভিন্ন নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি, এছাড়াও অবৈধ খনন, বিস্থাপন, মানে যেভাবে তোমরা জানো যে ঝাড়খণ্ড হচ্ছে একটি খনিজ সম্পদ পূর্ণ এলাকা, কিন্তু খনিজ সম্পদপূর্ণ এলাকা হওয়ায় কিন্তু এখানে যে প্রচুর পরিমাণে যে অবৈধ খনন, সেই অবৈধ খনন হচ্ছে এবং তারই প্রতিবাদে কিন্তু রুখে দাঁড়িয়েছিলেন। এছাড়াও তোমরা হয়তো সকলে দেখেছো যে ঝাড়খণ্ডে যে বিভিন্ন বড় বড় যে ইন্ডাস্ট্রি যে গড়ে উঠেছে, সেখানে কিন্তু ঝাড়খণ্ডের যে স্থানীয়, সেই স্থানীয় মানুষজনের সংখ্যা কিন্তু খুবই কম। তো বেশিরভাগটাই কিন্তু বাইরে থেকে নিয়োগ হয়, অর্থাৎ বাইরের স্টেট থেকে। এরই প্রতিবাদে কিন্তু গর্জে উঠেছিলেন জয়রাম মাহাতো, অর্থাৎ ঝাড়খণ্ডের যে মূল নিবাসী, সেই মূল নিবাসীদের হক এবং অধিকারের জন্য কিন্তু উনি ঝাড়খণ্ডের বুকে যে জোরদার আন্দোলন, সেই জোরদার আন্দোলন শুরু করেছিলেন, যার ব্যাপক সাড়া কিন্তু মিলেছিল বিভিন্ন গ্রাম থেকে, শহর থেকে শুরু করে সমাজের বিভিন্ন স্তরের মানুষ। শুধুমাত্র সাধারণ মানুষজনই নয়, বিভিন্ন সমাজের সর্বস্তরের মানুষ, সমাজের সর্বশ্রেণীর মানুষ কিন্তু ওনার যে বক্তব্য, সে বক্তব্য শুনতে আসতেন। ওনার বক্তব্যের কিন্তু একটা নতুন স্টাইল ছিল। সেই স্টাইলটা কি না, স্করপিওর ওপর যে ভাষণ, সেই ভাষণ, ওনার ভাষণের মধ্যে ওনার ভাষণ এতটাই জোরালো আর এতটাই আকর্ষণীয় যে ওনার শুধুমাত্র ওনার ভাষণ শোনার জন্য আশা করছি তোমরা বর্তমানে বিভিন্ন ইনস্টাগ্রাম বা বিভিন্ন ইউটিউব চ্যানেলে তোমরা হয়তো সকলে দেখেছো বা শুনে থাকবে ওনার ভাষণ। ওনার ভাষণ শোনার জন্য যে জায়গায় উনি ভাষণ দিতেন সে জায়গায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড় জমতো শুধুমাত্র ওনার ভাষণটা শোনার জন্য। সেটা রাঁচি হোক বা জামশেদপুর হোক বা আমরা দেখি ধানবাদ হোক, বোকারো হোক। তো ধীরে ধীরে ওনার যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু এক পুরা ঝাড়খণ্ড রাজ্য জুড়ে, উত্তরে যেমন দেখা যায় সাঁওতাল পরগনা থেকে, দক্ষিণে সিংভূম থেকে শুরু করে পশ্চিমে পালামো, হাজারিবাগ, গিরিডি, এই সমস্ত প্রায় বিস্তীর্ণ এলাকা জুড়ে তার যে এই আন্দোলন, সেই আন্দোলন ছড়িয়ে পড়েছিল। এবং 2024-এর এই যে লোকসভা নির্বাচনে যে মহাসংগ্রাম, সেই মহাসংগ্রাম কিন্তু উনি সরাসরি যে রাজনীতি, সেই রাজনীতিতে নামার ডাক দিয়েছিলেন। তো আশা করছি বন্ধুগণ তোমরা এতক্ষণে বুঝে গেছো যে কে ছিলেন এই টাইগার জয়রাম মাহাতো। এছাড়াও তিনি 2022 সালে উনি বিধানসভা ঘেরাও করেছিলেন। সেই সময়ও কিন্তু বিভিন্ন যে ওনার সমর্থকদের সাথে যে পুলিশের যে একটা সংঘর্ষ, সেই সংঘর্ষ বাঁধে। তো যাই হোক, চলে আসা যাক এবার গিরিডি লোকসভা কেন্দ্রে। তো প্রথমেই বলি যে ঝাড়খণ্ড রাজ্যের এই গিরিডি লোকসভাটি মূলত ধানবাদ, বোকারো এবং গিরিডি এই তিনটি জেলার বেশ কিছু অংশ নিয়ে কিন্তু এই গিরিডি লোকসভাটি গঠিত। এই গিরিডি লোকসভার মূলত যে মুখ্য প্রতিদ্বন্দ্বী ছিলেন উনি ছিলেন চন্দ্রপ্রকাশ চৌধুরী, বিজেপি এবং যে আজসু পার্টির জোট অর্থাৎ অল ঝাড়খণ্ড স্টুডেন্টের ইউনিয়নের প্রার্থী হিসাবে এখানে ছিলেন চন্দ্রপ্রকাশ চৌধুরী এবং অপরদিকে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার দিগ্গজ প্রার্থী ছিলেন এখানে কিন্তু মধুরা প্রসাদ মাহাতো। তো কোথাও না কোথাও এই গিরিডি লোকসভা কেন্দ্রে যে গিরিডি লোকসভা কেন্দ্রের মতো একটি যে যেখানে পাওয়ারফুল দুইজন লিডার, একদিকে বিজেপির জোট এবং আজসু পার্টি, তোমরা জানোই যে বিজেপি তো হচ্ছে একটা যে রাষ্ট্রীয় দল, আর আজসু পার্টির যে ঝাড়খণ্ডে যে একটা বিরাট প্রভাব, সেই প্রভাব দেখতে পাওয়া যায়, যেটা একটা দীর্ঘদিনের পার্টি। আর অপরদিকে কংগ্রেসের মতো একটি রাষ্ট্রবাদী পার্টি, আর তার সাথে আবার ঝাড়খণ্ড মুক্তি মোর্চার জোট। তো কোথাও না কোথাও এই দুটি যে রাজনৈতিক দলকে, সেই রাজনৈতিক দলকে কিন্তু টক্কর দেওয়া কিন্তু কোনোভাবেই কিন্তু যে সহজ, সেই মোটো সহজ ছিল না এই ঝাড়খণ্ডের বুকে বা গিরিডির বুকে, যেখানে দুটি রাজনৈতিক নেতারই দাবদাবা বলা যায়, একদিকে চন্দ্রপ্রকাশ চৌধুরী আর অপরদিকে মধুরা প্রসাদ মাহাতো। তো কিন্তু সেই দাবদাবাকে কিন্তু ফেল করে, অর্থাৎ সেই সমস্ত বাধা অতিক্রম করে, সেই বাধা দূর করে কিন্তু বহু প্রায় বলা চলে 3 লক্ষ, উনি 3,47,322 ভোট পেয়েছেন। অর্থাৎ গিরিডি লোকসভা কেন্দ্রে উনি 3,47,322 ভোট পেয়েছেন, যেটি গিরিডি লোকসভার যে মোট ভোট, সেই মোট ভোটারের 27% ভোট উনি নিজের দখলে আনতে পেরেছেন। অর্থাৎ বুঝতেই পারছো যে ঝাড়খণ্ডের রাজনীতিতে একটা যে বৈপ্লবিক পরিবর্তন, সেই পরিবর্তনের যে সূচনা, সেই সূচনা কিন্তু হয়ে গেছে। তার কারণ টাইগার জয়রাম মাহাতোর এই যে 27% মানুষের যে ভোট, সেই ভোট সরাসরি ওনার দিকে যে এসেছে, তা দেখে কিন্তু সত্যি এই ঝাড়খণ্ডের যারা বড় বড় রাজনীতিবিদ থেকে রাজনৈতিক মহল কিন্তু পুরোপুরিভাবে চিন্তিত হয়েছে। তবে বলে রাখি, গিরিডি লোকসভা কেন্দ্র থেকে এবার জয়লাভ করেছেন কিন্তু চন্দ্রপ্রকাশ চৌধুরী, যিনি 2019 সালে এই লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন। ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 5,51,139টি এবং দ্বিতীয় নাম্বারে ছিল মধুরা প্রসাদ মাহাতো, ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 3,70,259টি। আর টাইগার জয়রাম মাহাতো ছিলেন তৃতীয় নাম্বারে, ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা ছিল 3,47,322টি। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো যে প্রথমবার রাজনীতিতে নেমেই, প্রথমবার মানে নির্দল প্রার্থী হিসাবে উনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তবুও কিন্তু যে সংখ্যক ভোট পেয়েছেন, প্রায় মোট গিরিডি লোকসভার যে ভোটারের প্রায় 27% ভোট উনি পেয়েছেন, যা দেখে কিন্তু পুরো হতভম্ব হয়ে গেছে এই ঝাড়খণ্ডের যা পুরোপুরি রাজনৈতিক মহল, যে আগামী দিনে ঝাড়খণ্ডের রাজনীতির যে ভবিষ্যৎ। কারণ তোমরা জানোই নভেম্বর ডিসেম্বর মাসে অর্থাৎ 2024-এর শেষের দিকে ঝাড়খণ্ড রাজ্যে কিন্তু বিধানসভা নির্বাচনও আছে। তো বলাই যেতে পারে এই লোকসভা কেন্দ্রে যে একটা মোটা ভোট যে টাইগার জয়রাম মাহাতোর দিকে গেছে, তো আগামী দিনে অর্থাৎ ঝাড়খণ্ডের বিধানসভায়ও কিন্তু এর একটা বড় প্রভাব বা ফলাফল কিন্তু আমরা ভবিষ্যতে দেখতে পাবো। তো আরেকটা কথা বলে রাখি, শুধুমাত্র যে গিরিডি লোকসভা থেকে টাইগার জয়রাম মাহাতো প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন কথাটা ঠিক, কিন্তু তিনি তার যে সংগঠন, সেই সংগঠন কিন্তু শুধুমাত্র গিরিডি লোকসভা নয়, ঝাড়খণ্ডের 14টি লোকসভার মোট 8টি লোকসভাতে কিন্তু সরাসরি তারা প্রার্থী দিয়েছিলেন এবং বাকি লোকসভাগুলিতেও কিন্তু মানে যে খুব ভালো, সেই খুব ভালো যে ফলাফল, সেই ফলাফল দেখতে পাওয়া যায়, খুব সুন্দর ফলাফল করে। তো চলে আসি দ্বিতীয় নম্বরে রয়েছে রাঁচি লোকসভা। তো রাঁচি লোকসভা থেকে এখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন দেবেন্দ্রনাথ মাহাতো। ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 1,32,647। তোমরা বুঝতেই পারছো এই সংখ্যাটি কিন্তু মোটেও কম নয়। তারপরে তৃতীয় নম্বরে যে হাজারিবাগ লোকসভা রয়েছে, গিরিডির পাশে যে হাজারিবাগ লোকসভা, ওখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিল সঞ্জয় মেহতা। ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 1,57,977। এছাড়াও চাতরা থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন দীপক গুপ্তা, ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 12,566। সিংভূম থেকে লড়াই করেছিলেন দামোদর সিং, যার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 44,292। দুমকা থেকে লড়াই করেছিলেন বেনিলতা টুডু, ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 19,360। ধানবাদ থেকে লড়াই করেছিলেন ইকলাক আনসারি, ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 76,653। এবং কোডরমা থেকে লড়াই করেছিলেন মনোজ যাদব, যার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 28,310। তো দেখতেই পাচ্ছ, প্রথমবার রাজনীতিতে নেমে, প্রথমবার লোকসভা ভোটের ময়দানে নেমে যেভাবে একাধিক আসনে ঝড় তুলেছে, এর থেকে কিন্তু বলাই যেতে পারে আসন্ন যে বিধানসভা নির্বাচন রয়েছে ঝাড়খণ্ড রাজ্যে, সেই ঝাড়খণ্ড রাজ্যে যে একটা বড়সড় যে পরিবর্তনের ইঙ্গিত, সেই ইঙ্গিত কিন্তু 2024-এর এই লোকসভা নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফলে কিন্তু আমরা সরাসরি দেখতে পেয়ে গেছি। তো দেখা যাক বন্ধুগণ, ঝাড়খণ্ড টাইগার জয়রাম মাহাতো আগামী দিনে অর্থাৎ এই যে ঝাড়খণ্ডের রাজনীতিতে ওনার গুরুত্ব বা ওনার ইম্পর্টেন্ট কতটা বেশি হয় সেটা কিন্তু ভবিষ্যৎ বলবে। কারণ ওনার এই যে ভোট, উনি যেভাবে লোকসভা নির্বাচনে প্রথমবার দাঁড়িয়েই যেভাবে ঝাড়খণ্ড সহ সারা ভারতবর্ষে যেভাবে দৃষ্টি আকর্ষণ করেছে তা কিন্তু সত্যি নজর কাড়ার মতো। কারণ এই যে 3,47,000 ভোট, মানে প্রায় পুরা লোকসভার 27% ভোট যে উনি নিজের দখলে এনেছেন, জানিয়ে কিন্তু সমস্ত যে ঝাড়খণ্ডের রাজনৈতিক মহল কিন্তু পুরোপুরিভাবে চিন্তিত রয়েছে। কোথাও না কোথাও 2024-এর যে বিধানসভা নির্বাচনের যে ফলাফল, সে ফলাফল কি হতে পারে, অর্থাৎ আগামী দিনে ঝাড়খণ্ডের রাজনীতির যে মূল কাণ্ডারি বা ঝাড়খণ্ডের যে গদি, সেই গদি কার দখলে থাকতে পারে, তার জন্য কিন্তু আমাকে এবং সাথে আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো তার আগে বলে রাখি বন্ধুগণ, আপনাদের কি মনে হয় যে এই ঝাড়খণ্ড রাজ্যের রাজনীতিতে কি বৈপ্লবিক যে পরিবর্তন, সেই পরিবর্তন ঘটতে চলেছে এবং এই পরিবর্তনে ঝাড়খণ্ড টাইগার জয়রাম মাহাতোর ভূমিকা কি হতে চলেছে? তো অবশ্যই তোমরা কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো সকলকে আরেকবার জোহার জানিয়ে আজকের এই ভিডিওটি কিন্তু আমি এখানে শেষ করছি। তো যদি বন্ধুগণ আজকের এই আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার করুন, লাইক করুন এবং চলো দেখা হচ্ছে এরকম নিত্য নতুন ভিডিওর সাথে অন্য কোনো দিন। জোহার সকলকে।